হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। তো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আরেকটি নতুন ব্লগ। তো আশা করছি তোমরা সবাই আমার এই ব্লগটির সঙ্গে থাকবে। আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমি যাব হচ্ছে একটা বিয়ে বাড়ি। তো চলো বিয়ে বাড়ি আগে যাই, তারপর তোমাদের সাথে কথা হবে। তো চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এই যে বিয়ে বাড়িতে এসে বসে পড়েছি, তো চেয়ারে মানে এখানে বসে আছি। আর মানে আমি মেয়েকে খুঁজতেছি, মানে কনেকে খুঁজতেছি, তো কনেকে কোথাও দেখতে পাচ্ছি না। ভাবলাম যে কনে কোথায় গেছে, তো ঘরেও দেখলাম ঘরেও নাই। তো এখানে বসে আছি হাতে গিফটটা নিয়ে। তো গিফটটা কনেকে আগে দিব, তারপর একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করবো। এদিকে আমি, আমার বর, আমার দুই ভাই মানে আমার কাকুর ছেলে, তো এখানে আমরা সবাই মিলে এখানে একটু বসে আছি আর গল্প করতেছি। আর আমার দুই মেয়ে ওদিকে মানে ডান্স করতেছে। তো আমরা এখানে একটু বসে থাকবো, তারপর আমরাও মানে খেতে যাব। কনেকে এই যে এদিকে সাজানো হচ্ছে, তো কনেকে মানে সবাই ঘিরে ধরেছে। তো আমি অত ধ্যান দিইনি, মানে সোজা ওদিকে বসতে চলে গেছি। তো কনেকে এখানে দেখতে পেলাম, তো কনেকে এখানে মানে সাজানো হচ্ছে। আর কনেকে সাজাতে অনেকক্ষণ সময় লেগে যাবে। তো অনেকজনই আসছে আর গিফট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে কনের অপেক্ষায়। আর কনে এভাবে মানে এই অবস্থায় কী করে গিফট নেবে, তো এখানে সাজানো হচ্ছে চোখ বন্ধ করে। তো গিফট তো দেখতেই পাবে না, তো তাই সবাই মানে কনের মাকেই গিফটটা দিচ্ছে আর চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে। তো আমিও এখন মানে কনের মাকে গিফটটা দেবো আর কি। ওদিকে কনের মাকে গিফটটা করে চলে আসলাম খেতে। তো তাড়াতাড়ি করে আগে খেয়ে নেবো। এদিকে মানে অনেক ভিড় আছে খাওয়ার প্যান্ডেলে। তো মা আছে পাশে, মা আমি এখানে বসে খাচ্ছি। আর আমার মেয়ে মানে বড় মেয়ে আমার আগেই খেয়ে নিয়েছে, আমার বড় মেয়ে তো আগে খেয়ে নিয়েছে। আর এই যে এদিকে মানে আমার বরের সাথে মানে আমার ছোটো মেয়ে আছে, ওর বাবার সাথে এখানে খাচ্ছে এই টেবিলে। আমার দুই ভাই, আমার কাকুর ছেলে, তো সবাই ওই টেবিলে বসছে আর আমি এই টেবিলে বসছি। তো এখানে খেয়ে নেবো আর কি। মানে যে যেখানে মানে জায়গা পেয়েছি তো সেখানেই বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়া করে চলে আসলাম এদিকে একটু মণ্ডপটা দেখতে। তো দেখো কত সুন্দর করে মণ্ডপটা সাজানো হয়েছে। আর মণ্ডপটা তো আমার খুবই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো দেখো মণ্ডপের মানে মণ্ডপ যে জায়গাটায় বানানো হয়েছে তার সোজা মানে উপরে ওই জায়গাটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর মানে এই যে এই জায়গাটা, তো এখানে মানে বিয়ে হবে আর চারদিকে চেয়ার দিয়েছে। তো এখানে মানে অনেক বসে থাকবে, মানে বরযাত্রী যারা আসবে তারা বসবে, কনের বাড়ির লোক বসবে। তো এখানে মানে বিয়ে দেখবে বসে বসে। আর এই যে এই জায়গাটা আসনের জায়গাটা, তো দেখো কনে তো ওইদিকে এখনও রেডি হয়নি, তাই এই জায়গাটা তো ফাঁকাই আছে, মানে এই আসনটা ফাঁকাই আছে। তো কনে এদিকে রেডি হচ্ছে, ততক্ষণে মানে সবাই এখানে আসনে বসে মানে ফটো তুলতেছে। তো আমি ওইদিকে দেখো আমার বরের সাথে ফটো তুলতেছি।
এই যে আমার বোন, আমি আর আমার বর ফটো তুললাম কয়েকটা এখানে। আমার মা এখন চলে যাবে বাড়ি, কারণ কারণ রাত অনেক হয়ে গেছে আর আরেকটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো সেখানেও যেতে হবে। আর এদিকে দশটা বেজে গেছে, তো মা বলতেছে যে আর থাকবো না, চলে যাব, ওই বিয়ে বাড়িতেও মানে আবার যেতে হবে। তো মা এদিকে মানে চলে যাচ্ছে, তো মাকে একটু এগিয়ে দিতে যাচ্ছি আর কি। আর এদিকে আমার কাকুর ছেলে মানে আমার ভাই ডাকতেছে যে দিদি দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর একটা ফটো তুলবো। তো দেখো ফটো তুলতেছে আমার, আর বলতেছে যে তুই কেন একটু নড়ানড়ি করলি, ফটোটা ভালো উঠেনি, আর একবার দাঁড়া, তোর আরেকটা ফটো তুলবো। আর আমি আমার ভাইয়ের কথা না শুনে চলে যাচ্ছি আমার মার সাথে, গড়গড় গড়গড় করে চলে যাচ্ছি। তো দেখো এদিকে চলে যাচ্ছি, মানে ও পিছনে ডাকতেছে, ওর কথা শুনতেইছি না, কারণ আমার মা এদিকে যাচ্ছে বাড়ি। তো মাকে একটু এগিয়ে দেবো, মানে টোটোয় করে যাবে মা, মাসি, মেসো, ভাই, মানে মেসোর মাসির ছেলে ভাইরা তো আসছে, সবাই মিলে যাবে টোটোতে। তো টোটোয় করে যাবে, ওই জন্য মানে একটু এগিয়ে দিচ্ছে। আর এদিকে এই যে আমার বোন, তো বোনও চলে যাচ্ছে। তো বোন, বোনের বর আসছে, ওরা বাইকে, তো ওরা বাইকে করেই যাবে আর কি। আর মায়ের সাথে যাচ্ছি, তো আমার বড় মেয়ে আছে, বড় মেয়ের হাত ধরে মায়ের সাথে যাচ্ছে, কিন্তু ছোটো মেয়েকে পাচ্ছে না, তো ছোটো মেয়েকে একটু খুঁজতেছি। আর ছোটো মেয়ে ওদিকে পেলাম, মানে দেখতে পেলাম আর কি, ছোটো মেয়ে ওদিকে মানে ডান্স করতেছে। তো ওদিকে মানে অনেকজনই ডান্স করতেছে আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তাই এই জায়গাটা একটু মানে ভিড় আছে। মা ওদিকে চলে গেল, তারপর এদিকে চলে আসলাম আবার প্যান্ডেলে। তো প্যান্ডেলে দেখো এসে দেখতেছি যে কনেকে সাজানো হয়ে গেছে। আর এই যে দেখো কনেকে এখানে আসনে এনে মানে বসিয়ে দেওয়া হয়েছে। আমি একটু বসে পড়লাম কনের পাশে, তো কনের পাশে বসে একটু ফটো তুলতেছি। তো আমার মাসির মেয়েকে বলছি যে আমার মাসির তো মেয়ে মানে আমার দিদি, তো দিদিকে বলছি আমাদের কয়েকটা ফটো তুলে দে। তো দিদি মানে কয়েকটা ফটোও তুলে দিল আর একটু ভিডিও করে দিল। কনেকে এখানে আসনে আনতে না আনতেই শুনতেছি যে বর এদিকে চলে আসছে। তো বরের বাড়িও আবার বেশি দূরে না, দুই তিন মিনিটেরই রাস্তা, একদম পাশেই বরের বাড়ি। তো দেখো আরবার এই আসনের এই জায়গাটা থেকে মণ্ডপটা তোমাদেরকে চারদিকে একটু দেখাচ্ছি, মণ্ডপের চারদিকটা তো কত সুন্দর লাগতেছে। আর মণ্ডপের ওখানে দেখো এখনও মানে ফটো তুলতেছে অনেকজনই। আর এই যে এদিকে মানে গিফটগুলো রাখানো হয়েছে, মানে কনে বাড়ির থেকে যেগুলো মানে দেওয়া হবে আর কি, তো এখানে রাখা আছে আর কি। তারপর এদিকে চলে আসলাম, আমার এই যে কোলে আছে এটা হচ্ছে আমার ভাগ্নি। তো ভাগ্নিকে কোলে নিয়ে এখানে একটু বসে আছি। আর মেয়ে দুটো তো ওদিকে খেলতেছে, মানে ওরা ওদের ওদের মতো ব্যস্ত। এই যে দেখো চলে আসলাম বরকে দেখতে। তো বর আসতেছে, তো বরকে সাথে মানে অনেকজনই আসতেছে বরযাত্রীগুলো। তো বরকে বরণ করে মানে নিয়ে আসা হচ্ছে প্যান্ডেলের ভিতরে। তো এই যে দেখো আমাদের বর।
আর এই যে বরকে নিয়ে আসা হলো মানে প্যান্ডেলের ভিতরে, তো মণ্ডপের এই জায়গাটাতে মানে সবাই আসছে, বরযাত্রীদের মানে নিয়ে আসা হচ্ছে। আর আসনের এই জায়গাটাকে মানে বরকে বসতে দেওয়া হবে। তো ওদিকে মানে বাজনাটাও বাজতেছে। তো মণ্ডপের এখানে মানে বিয়ের সব জিনিসপত্র নিয়ে আসা হচ্ছে আর কি, তো মানে রেডি করানো হচ্ছে।
বইনা কই? বইনা পালাইছে, বইও বৌদিও পালাইছে।
ওদিকে একটু ডান্স টান্স করে চলে আসলাম একটু বরযাত্রীদের সাথে কথা বলতে। তো একদম পাশেই মানে সবাইকে তো চিনি, তো তবুও মানে আসলাম একটু সবার সাথে পরিচয় করতে আর কথা বলতে। তো এদিকে বিয়ে শুরু হয়ে গেছে, তো এখানে বসে বসে একটু বিয়েটা দেখতেছি আর কি, তারপর চলে যাব বাড়ি। বিয়ে বাড়ির থেকে চলে আসলাম বাড়ি, আর আমার দুই মেয়েও ঘুমিয়ে পড়েছে। আর এখন রাত দুইটার মতো বাজে আর কি। তো ওদিকে তো বিয়ে হচ্ছে, তো বিয়ে বাড়িতে আর থাকলাম না, মানে আমার মেয়েগুলো বলতেছিল মানে ওদের জন্যই মানে এতক্ষণ থাকা, তো ওরা বলতেছিল আর একটু থাকে আর একটু থাকি তারপর যাব। তো ওদিকে মানে রাত দুটো বেজে গেছে আর মেয়েগুলোরও মানে ঘুম পেয়ে গেছে, তো তাই আর বেশিক্ষণ থাকলাম না, চলে আসলাম বাড়ি। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।